বন্ধুরা, জীবনে সফল হতে গেলে আমাদের সবচেয়ে বড় শত্রু হল অলসতা। আজ আমি তোমাদের শোনাব রাহাত নামের এক ছেলের ছোট্ট গল্প, যে অলসতা থেকে বেরিয়ে এসে নিজের জীবন বদলে দিয়েছিল। একটা ছোট্ট গ্রামে থাকত রাহাত নামের এক ছেলে। সে বুদ্ধিমান হলেও সবসময় অলসতা করত। সকালে ঘুম থেকে উঠতে পারত না। পড়াশোনার বদলে সারা দিন গেম খেলত। সব কাজ পিছিয়ে দিত, আজ নয়, কাল করব। একদিন স্কুলে প্রতিযোগিতা হল। সবাই প্রস্তুতি নিল, কিন্তু রাহাত সময় নষ্ট করল। ফলাফল প্রকাশের দিনে বন্ধুরা পুরস্কার পেল আর রাহাত শূন্য হাতে ফিরে এলো। আয়নায় তাকিয়ে সে নিজেকে বলল, আমি কি সত্যিই কম বুদ্ধিমান? মনের ভেতর থেকে উত্তর এলো, না, তুমি কম নও, তুমি শুধু অলস। সেদিন রাতেই সে প্রতিজ্ঞা করল, অলসতা ছেড়ে নতুনভাবে শুরু করবে। পরদিন ভোরে ঘুম থেকে উঠল, পড়াশোনায় মন দিল এবং ধীরে ধীরে নিজের অভ্যাস বদলে ফেলল। কিছুদিনের মধ্যেই ফলাফল পাল্টে গেল। আগে যে ছেলেটা পিছিয়ে ছিল, সেই পরবর্তী প্রতিযোগিতায় সবার মধ্যে প্রথম হল। বন্ধুরা, অলসতা যদি তুমি ত্যাগ করতে পারো, তাহলেই জীবনে সফলতা আসবে। গল্পটি ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক দাও, কমেন্ট করো আর নতুন গল্প পেতে অবশ্যই সাবস্ক্রাইব করো।